রাজাগঞ্জ বাজার টু খাজাঞ্চি পর্যন্ত রোড লাইফ সাপোর্টে, দেখার যেন কেউ নেই। দীর্ঘদিন ধরে এভাবেই পড়ে রয়েছে রাস্তাটি। রাস্তা পাকাকরণের বয়স প্রায় যুগের কাছাকাছি, কিন্তু এখনও হয়নি পুনঃসংস্কার। পিচ ঢালাই উঠে খানাখন্দ ভরা এই রাস্তার যেন কোনো অভিভাবক নেই। সরকারের পালাবদল সহ স্থানীয় জনপ্রতিনিধিদের নজরে না পড়ায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। কমবেশি 2 কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তায় উন্নয়নের ছোঁয়া না লাগায় দীর্ঘদিন ধরে যাতায়াতের ভোগান্তিতে এলাকাবাসী। যানবাহন বিকল সহ প্রতিনিয়তই দুর্ঘটনা লেগেই থাকে।
যাওয়া আওয়া কষ্ট হয়। তো 10 মিনিটর রাস্তা লাগি গেছে আধা ঘন্টা। বুঝছেন, রাস্তা বেহাল অবস্থা। দাবি তো অইলে গিয়া রাস্তা অইতো, রাস্তা না অইলে মানুষ চলতে অইরা, রুগী টুগী যাইতা কিলা? এটা তো বাঁচতে অইবো না নি, আমরাও তো বাঁচতাম অইবো। সাধারণ জনগণ ঠেকছে না নি রাস্তা ভাঙ্গায়।
বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের রাজাগঞ্জ বাজার টু খাজাঞ্চি রেলওয়ে স্টেশন রাস্তাটি পুনঃসংস্কার করার দাবি দীর্ঘদিনের হলেও উপজেলাধীন এলজিইডি অফিস কোনো উদ্যোগ নেয়নি এতদিন। বিশ্বনাথ উপজেলার জনগুরুত্বপূর্ণ রাস্তা পুনঃসংস্কার, মেরামত ও নির্মাণ সংক্রান্ত সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরের তথ্যের ভিত্তিতে উপজেলা প্রকৌশল অফিস সম্প্রতি এই রাস্তাটি পুনঃসংস্কার করার কথা জানিয়েছে। রাস্তাটি আগামী জুন জুলাই নাগাদ টেন্ডারের ভিত্তিতে পাকাকরণ পুনঃসংস্কার হওয়ার খবরে এলাকাবাসীর মনে বইছে আনন্দের বাতাস।
আমরা যে যাওয়া আসা করি, বাচ্চাইন্তরে স্কুলো লইয়া যাই, স্কুল থাকি আই লইয়া, ইটা তো মানে ইটা যাওয়া ইটা মারাত্মক সমস্যা। যদি অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চাইন বাঁচাইমু কিলা আর আমি নিজে বাঁচমু কিলা, ওটাও বেশি টেনশন থাকে। কাম কাজ নাই, যে কোনো গাড়ি, টমটম কউক্কা, সিএনজি কউক্কা, এরপরে অইলো গি আপনার যদি এখান টমটম লইয়া I, CNG লইয়া আই, 50 টাকা ভাড়া, তাহলে তারা 200 টাকা কয়, রাস্তা ভাঙ্গা। 300 টাকা কয়, সিএনজি লইয়া আইলে কয় 500 টাকা ভাড়া, কয় রাস্তা ভাঙ্গা, ইবা যাইতাম না, 500 দিলে যাইমু, 300 দিলে যাইমু। তো অলাউ অবস্থাটা। দাবি তো রাস্তা কাম কাজ অইতো ভাই, মানে তো কাম না অইলে তো ইতা রাস্তা মুখা চলাফেরা খুব কষ্ট, খুব হার্ড।
এ ব্যাপারে বিশ্বনাথ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আবু সাইদ জানান, রাজাগঞ্জ বাজার টু খাজাঞ্চি ইউনিয়ন পর্যন্ত রাস্তাটি পুনঃসংস্কারের টেন্ডার প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আশা করছেন, জুন জুলাই নাগাদ টেন্ডারের ভিত্তিতে পুনঃসংস্কার কাজ শুরু হবে।
জানে ধরে কাঁপে, গাড়ি টাড়ি নষ্ট অই যায়, বুঝছেন? এইটা প্রায় 4 বছর ধরি ও অবস্থা। এই রাস্তাখান ছোটো একতরা জাগার কারণে এই রাস্তাখান কাম হয় না। কয় ঠিকাদারে বলে একতরা রাস্তার তাই কাম লয় না।
মোহাম্মদ আব্দুল কাইয়ুম, Mohanagor TV।